আসসালামু আলাইকুম। দেখেন অবস্থাটা কি, কাকের কি তীব্রতা, আক্রমণাত্মক ভাবে দেখেন কিভাবে কাক ডাকাডাকি করতেছে। ওই যে গাছে যে পরিমাণে কাকে এই খামারে আপনার সমস্যা করে, আসলেও ঘর দেখতেছেন অনেক, কিন্তু কবুতর দেখেন কম। শুধু একমাত্র কাকের জন্যই বাচ্চাগুলাকে রাখা যায় না এবং ডিমগুলাকে রাখা যায় না। আমার পিছনে যদি একটু লক্ষ্য করেন, খেয়াল করেন, দেখেন গাছে কি পরিমাণে কাকে ডাকাডাকি করতেছে। তো অনেকেই কমেন্ট করছিলেন যে তীর ধনুক দিয়ে যদি রাখেন, তীর ধনুক দিয়ে যদি আপনি এখানে ফিট করে রাখেন তাহলে দেখা যাবে যে কাকটা আসবে কম। তো তীর ধনুক রাখার পরেও দেখা যায় যে কাকগুলো তারপরেও আসে, এবং যে কাকগুলা আসে, শহরের যে কাকগুলা দেখা যায় যে ছোট ছোট, আর এই কাকগুলা অনেক বড় বড়। দেখেন যদি দেখাই, ওই পাশ দিয়ে ডাকতেছে। এখানে আমাকে দেখে ওরা আরো অস্থির হয়ে গেছে। আর কবুতরগুলা যদি দেখাই, এই দেখেন সব ওরা ভয়তে ওখানে চলে গেছে। তো ডিম যেগুলা পারছিল যদি একটু দেখাই আপনাদেরকে, আছে কি না সন্দেহ। ডিম দেখেন নাই, এখানে ডিম ছিল, ডিম খেয়ে ফেলছে কাকে, একটারও ডিম নাই। আমি গতকালকেও দেখে গেছি ডিম। আর এদিকে ঘরে দেখি, ঘরেও নাই। এদিকে যদি দেখাই, এই ঘরে একটা ডিম, এই ঘরে দুইটা ডিম ছিল, এখন একটা ডিম আছে। আমার মনে হচ্ছে এই ডিমটাও থাকবে না, কালকে এসে দেখবো এই ডিমটাও নাই। তো এই কাকের কারণে একটা ডিমও থাকতেছে না, একটা ডিমও রাখা যাচ্ছে না এখানে। আইসেই ডিম নিয়ে চলে যায়।
গতকালকেও দেখে গেছি এইখানে আপনার ডিম, এই ঘরের মধ্যে ডিমগুলা রয়েছে, ওর সে তা দিচ্ছে, কিন্তু আজকে আর সেগুলা নাই। আজকে সেই ডিমগুলা আর নাই। আসলে এভাবে যদি কাকে অভিযান চালায় তাহলে তো ওই যে দেখেন ঢুকতেছে। এইভাবে যদি অভিযান চালায় তাহলে একটা ডিমও থাকবে না আমার ধারণা। তো কি করা যায় কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে ব্যবস্থা ট্যাবস্থা নেওয়া যায়।